আপনি লাস্ট কবে শিক্ষা সফরে গিয়েছেন মনে পড়ে? আমার মনে পড়ে না। তবে Bangladesh Cricket দল এমন একটা দল যারা কিনা প্রতি বছরে চার পাঁচবার শিক্ষা সফরে যায়, শিক্ষা গ্রহণ করে আসে, মানে অনেক ধরনের শিক্ষা নেয়। তবে দিন শেষে পরীক্ষার সময় লাড্ডু। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। কথা বলছিলাম Bangladesh বনাম ইন্ডিয়ার মধ্যকার প্রথম টি-টোয়েন্টি ম্যাচ নিয়ে। Bangladesh এর ব্যাটিং ইনিংসটা যদি আমি একটু বলি শুরু থেকে, আমার কাছে মনে হয়েছে যে Bangladesh উইদাউট এনি এইম, টসে হেরে আমার টার্গেট হচ্ছে এই পিচ দেখলাম, এই পিচটার এই কন্ডিশন, এই পিচ দেখার পরে আমার কাছে মনে হলো যে Bangladesh মানে একটা আছে না যে আমি একশো আশি রানের টার্গেট নিয়ে ব্যাট করতে নামছি কিংবা দুইশো রানের টার্গেট নিয়ে ব্যাট করতে নামছি, কিন্তু Bangladesh এর ব্যাটাররা যখন ব্যাট করছিল পুরা ব্যাটিং ইনিংসটাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার কাছে মনে হয় না কোনো টার্গেট সেট আপ ছিল যে Bangladesh কত রান করতে পারে বা কোন দিকে যাচ্ছে ইনিংসটা, এটা আমি বুঝতেই পারি নাই। মানে কোনো লক্ষ্য ছাড়া, কোনো নির্দিষ্ট লক্ষ্য ছাড়া Bangladesh ব্যাটার নামছে, আসো তো দেখি বল করো, মারি, আউট হলে আউট, ছয় হলে ছয়, মানে এই টাইপের একটা খেলা। প্রথম থেকে যদি বলি আমি, লিটন কুমার দাস এত সুন্দর একটা শট খেললো প্রথম বলে, দ্বিতীয় বলটাই সে কি শট খেললো আমার মাথায় আসে না। ওরা তো জানে Bangladesh এর ব্যাটারদের দুর্বলতাটা কোথায়, ইন্ডিয়ার টিম ম্যানেজমেন্ট কিন্তু এটা জানে কার কোন দুর্বলতা। লিটন কুমার দাস এর আগেও অনেকবার সে এই ধরনের বলে আউট হয়েছে, স্টাম্পের অনেক বাইরের বল, লেগ স্টাম্পে মানে লেগ সাইডে ঘুরিয়ে খেলার চেষ্টা, প্রবণতা, আউট। এখন আপনার ভিতরে যদি শট খেলার স্টক কম থাকে, আপনি শুধু লেগ সাইডে যদি খেলতে পারদর্শী হয়ে থাকেন, তাহলে আপনার এই দুর্বলতা বলাররা জেনে যায়, যার কারণে আপনাকে তো ওই ধরনের বল দিবে না, বল দিবে বাইরে, আপনার রেঞ্জের বাইরে। সেইখান থেকে আপনি যদি শট না বের করতে পারেন, আপনি ইন্টারন্যাশনাল লেভেলে সার্ভাইভ করা আপনার পক্ষে সম্ভব না। লিটন কুমার দাস সেম কাহিনী হয়েছে, অফ স্টাম্পের অনেক বাইরের বল সামনে, মানে কি যে শট খেলছে আমার আমার মাথায় আসে নাই আসলে। এই জন্যই বললাম শটের আপনার রেঞ্জ বাড়াতে হবে। আমি সব সাইডে খেলার সেই কি বলে খেলার দক্ষতা আপনার থাকতে হবে, জানতে হবে সব সাইডে খেলার শট। তারপরে আসেন পারভেজ হোসেন ইমন, আমার মাথায় আসে না সে কেন তাকে নিল।
সে খারাপ খেলছে এই জন্য আমি বলছি না, আমি এই জন্য বলছি যে তানজিদ হাসান তামিম তাকে পুরোটা ওয়ার্ল্ড কাপে খেলালো, এর আগে থেকে তাকে খেলাচ্ছে, তার উপর ইনভেস্ট করছে, তো এই সিরিজে কেন খেলালেন না, মাথায় আসে না। তারপরে আসেন Bangladesh এর নাজমুল, যখন দুই উইকেট পড়ে গেল তখন নাজমুল হাসান শান্ত এবং তৌহিদ হৃদয়ের ভিতরে একটা পার্টনারশিপ, ছোট্ট একটা পার্টনারশিপ দেখলাম। তবে এই পার্টনারশিপ, এই এত স্ট্রাইক রেটে পার্টনারশিপটা ওয়ান ডের জন্য ঠিক আছে, টি টোয়েন্টির জন্য ঠিক নেই। আপনি দেখেন তাওহিদ হৃদয় কখনোই তাকে আমার কাছে কমফোর্ট মনে হয়নি আজকে। মানে একটা আছে না, খেলছি ব্যাটে বলে সুন্দর টাইমিং, এই ধরনের কোনো শট বা তাকে মনেই হয় না যে সে কমফোর্ট ফিল করতেছে। ওই যে একই অবস্থা লিটন কুমার দাস এই যে আর এই যে তৌহিদ হৃদয়, যে শটের রেঞ্জ কম, তার স্টকে শট কম, অফসাইডে শট খেলার যে পারদর্শিকতা ওইটা নাই, দক্ষতা ওইটা নাই। ওই লেগ সাইডে বল দিলেই লেগ সাইডে ঘুরিতে হবে, কারণ এইটাই তার সাইড, এটাতে ভালো খেলে সে এই সাইডে। তো আপনার দুর্বলতা ওরা যাচাই করছে, যাচাই বাছাই করে আপনাকে বল করা হয়েছে। এই যে যাদব বলটা করলো, মায়াঙ্ক যাদব, ভাই এত মানে কি বলে একটা ক্রিকেটের একটা ধ্রুবতারা হতে যাচ্ছে, এত স্পিডে বল করতে পারা, এখনো পর্যন্ত কোনো ইন্টারন্যাশনাল ম্যাচ খেলে নাই, এ আজকে প্রথম। সবকিছু মিলে তার যেই বোলিং আমি দেখলাম, তার লাইন লেন্থ আমি দেখলাম, সে অনেকদিন সারভাইভ করার জন্য আসছে। ইনজুর্ড না হলে, পেসারদের তো সমস্যা একটাই, ইনজুর্ড হয়ে যায়, ইনজুর্ড না হলে সে অনেকদিন টিম ইন্ডিয়াকে সে সাপোর্ট করতে পারবে, অনেক দিন সার্ভিস দিতে পারবে। এখন আসেন ওই পাওয়ার প্লে লাস্ট ওভারটা যেভাবে সে বল করেছে তৌহিদ হৃদয়কে, বলের পেস বেশি, বলের লেন্থ আপনি দেখছেন প্রতিটা বল যে পিচ করাইছে আপনার পাঁচ মিটার সামনে থেকে, চার থেকে সাড়ে চার থেকে পাঁচ মিটার সামনে থেকে বলগুলো পিচ করাইছে। হ্যাঁ তো জানে যে তৌহিদ হৃদয় লেগ সাইডে যদি একটু বল পায় তাহলে চার ছয় মারবে, তাকে ওই লেগ সাইডে বল দেয় নাই। সবগুলা বল আপনার আপনার ফিফথ স্টাম্প বরাবর থ্রি কোয়ার্টার বল দিয়ে গেছে, আর পিচ করেছে আপনার সাড়ে চার থেকে সাড়ে পাঁচ মিটারের ভিতরে, যেন বলগুলা এদিক দেওয়া যায়, তার কিচ্ছু করার ছিল না। মেডিন নিছে না, এটা মেডিনের মতোই ওভার ছিল, হতে পারে টি টোয়েন্টি, বাট মেডিন নেওয়ার মতোই এই ওভারটা ছিল। তারপরে যখন আপনার শটের রেঞ্জ কম, তখন আপনার ওই যে চাপ পড়ে গেল, এর আগের ওভারটা মেডিন দিল, তারপরে আসলো স্পিনার, ওই যে ওর ও বরুণ চক্রবর্তী, ও এখন যেহেতু এর আগের ওভার মেডিন দিছে, বারুণের বলও ওই যে সেম ক্যাটাগরি, যে অফ স্টাম্পের বাইরে পিচ করাচ্ছে, অফ স্টাম্পের বাইরে পিচ করাচ্ছে, লেগ স্টাম্পে বল পাইতেছে না, তার কারণে শটও খেলতে পারতেছে না। ওই একই অবস্থা, ওই একটু বলটা টার্ন করে আসছে সামনের দিকে, খেলছে, আউট। ব্যাটে বলে সুন্দরভাবে তো হবে না, কারণ ওরা তো বলটাকে লেন্থটা এমনভাবে রাখছে এবং পিচটা এমনভাবে করাইছে, জাস্ট একটু টার্ন করছে, বেশি না, কিন্তু এই টার্নেই পরাস্ত হয়ে গেছে। এনিওয়ে, ওই যে শর্ট খেলার রেঞ্জ কম, সব সাইডে খেলতে পারে না, এটাই একমাত্র ব্যর্থতা। তারপর আসেন নাজমুল হোসেন শান্ত। সে টি টোয়েন্টিতে কখনোই ভালো রান করে নাই, টাচে নাই। যেই মানে এতগুলো বল খেলার পরে, পঁচিশটা বল খেলার পরে একটা ব্যাটার কিভাবে এই ধরনের শট খেলে আউট হয় আমার মাথায় আসে না। ফুটবল খেলার কথা, পঁচিশটা বল খেলার পরে বলকে ফুটবল দেখার কথা, অথচ সে এটা ফাউল একটা শট খেলে <clears throat> cotton bold হয়ে গেল। মাহমুদুল্লাহ রিয়াদ প্রেশার থেকে বের হতে চাইছিল, ডাউন উইকেট আসলো, কাকে আসলো? <laughs> মায়াঙ্ক যাদব। একে এর বল এত পেস, মাহমুদুল্লাহ রিয়াদ ধরিয়ে নিছে, আমি সাউন্ড ডাউন উইকেটে এসে যদি তাকে মানে অ্যাটাক না করি, বল জায়গায় দাঁড়াইয়া এর শট খেলা যাবে না, আসছে, বাট মানে ব্যাড লাক একেবারে ফিল্ডারের হাতে। মেহেদী হাসান মিরাজ দলের স্কোরটাকে জাস্ট মানে টেনে হেঁচড়ে কোনো রকম ওই জায়গায় নিয়ে গেছে, এছাড়া আর কিছুই না। তারপর মেহেদী হাসান মিরাজ আজকে হিরো হইতে পারতো, চার দুই তিনটা ছয় মারতে পারলে বা চার মারতে পারলে ভালোভাবে হিরো হইতে পারতো, কিন্তু তার রান পঁয়ত্রিশ, কিন্তু এর মধ্যে দশ থেকে পনেরো রান আসছে তার ব্যাটের সাইডে কানা কানসিতে লাইগা, পরাস্ত, কমফোর্টেবলভাবে খেলতে পারে নাই। এইভাবে স্কোর করা যায় না। তারপরে রিশাদ দুইটা বল মারলো, আর রিশাদের থেকে আমি এর সাথে বেশি আশাও করি না, হয়তো দুই একটা চারশো মারবে। এই টপ অর্ডারই যেখানে ব্যর্থ, সেখানে এদের কাছ থেকে রান আশা করা হচ্ছে বোকামি। তো এই ছিল Bangladesh এর ব্যাটিং ডিসপ্লে। Bangladesh এর টপ অর্ডার এবং মিডল অর্ডার সামর্থ্য অনুযায়ী খেলেছে, যতটুকু সামর্থ্য আছে তাদের এতটুকুই খেলেছে। বোলিংয়ের কৃতিত্ব দিতে হবে ইন্ডিয়ার, যে এত সুন্দর লাইন লেন্থ বজায় রেখে বল করেছে। যেইভাবে ওরা মানে ট্র্যাপ করার কথা ছিল ঠিক একই এইভাবেই ওরা ট্র্যাপ করেছে। কার দুর্বলতা কোথায় এগুলো ফাইন্ড আউট করে ওইভাবে বল করেছে এবং Bangladesh ওই ভুলেই পা দিয়েছে, এর চাইতে বেশি কিছু না। ইন্ডিয়ার এই দলটাকে যারা বলছিলেন যে এই দলটা হচ্ছে নতুন, ইয়ে নেই, এক্সপিরিয়েন্স নাই, ভাই ওদের পারফরমেন্স হাই কোয়ালিটি পারফরমেন্স। ওদের এরকম প্লেয়ার একশো আছে, একশো সাতাইশ জনকে এই পর্যন্ত খেলাইছে ওই যে ওয়ার্ল্ড কাপের পরে, জিম্বাবুয়ে সিরিজ আর ইয়া সিরিজ, শ্রীলঙ্কা সিরিজে সাতাইশ জন খেলাইছে, এরকম আরও একশো আসে, এরকম কোনো সমস্যা নাই।
তো Bangladesh দল শিক্ষা সফর শেষ হয় না, এখন এখান থেকে শিখতে হবে, ইন্ডিয়ার সাথে আরও খেলতে হবে ম্যাচ, কিভাবে টি টোয়েন্টি খেলতে হয়। এরাই ব্যাট করছে দুইশো আড়াইশো স্ট্রাইক রেটে, আর Bangladesh একশো স্ট্রাইক করতে পারেনি। এদের কাছ থেকে আরও শিখো, প্রয়োজনে আরও ম্যাচ হাতে পায়ে ধরে India, যে ভাই আমাদের সাথে আরও ম্যাচ খেলো, আমাদেরকে একটু শিখাও কিভাবে খেলতে হয়। এছাড়া কোনো উপায় নেই। সাদাকে সাদা, কালোকে কালো বলবো, আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না।